এই মুহূর্তে যারা প্ল্যান করছেন আমেরিকা যেতে চান, তাদের জন্য চমৎকার একটি খবর নিয়ে আমি হাজির হয়েছি। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন আমেরিকায় প্রচুর সংখ্যক লোক দরকার এবং সেই লোকগুলোর মধ্যে বড় একটা অংশ হতে পারে আপনার আমার মতো বাংলাদেশি, এবং একই সঙ্গে সেই বাংলাদেশিদের একজন হতে পারেন আপনিও যে এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন। তো আমার কথা শুনে আপনাদের কাছে একটু কনফিউশন তৈরি হতে পারে যে আমেরিকাতে তো নিউজে দেখলাম যে প্রচুর সংখ্যক লোককে ধরা হচ্ছে, যারা অবৈধ আছেন তাদেরকে বলা হচ্ছে বের করে দেওয়া হবে এবং অনেককে গ্রেফতারও করা হয়েছে, তাহলে কিভাবে প্রচুর সংখ্যক লোক আমেরিকাতে নেয়? ডোনাল্ড ট্রাম্প নিজে ঘোষণা দিয়েছেন যে আমেরিকাতে প্রচুর লোক দরকার, কিন্তু সেই লোকগুলো হওয়া চাই স্কিলড, অর্থাৎ দক্ষতা সম্পন্ন। আপনি হতে পারেন কৃষিক্ষেত্রে দক্ষতা সম্পন্ন, আপনি হতে পারেন বিভিন্ন শিল্প সেক্টরে দক্ষতা সম্পন্ন, আপনি হতে পারেন IT সেক্টরে দক্ষতা সম্পন্ন, আপনি হতে পারেন ইঞ্জিনিয়ারিং সেক্টরে দক্ষতা সম্পন্ন, তাহলেই আপনাকে স্বাগত জানাবে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা। এবং একই সঙ্গে ট্রাম্প স্পেশালি ঘোষণা দিয়েছেন যে যারা হচ্ছে IT সেক্টরে অনেক বেশি স্পেশালিস্ট, স্কিলড, তাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে আমেরিকার ভিসা দেওয়ার ক্ষেত্রে, এবং যারা বিভিন্ন সেক্টরে স্পেশালিস্ট আছেন তাদেরকে H one B non migrant visa দেওয়া হবে। অর্থাৎ আপনি আমেরিকায় যেতে পারবেন, কাজ করতে পারবেন, কিন্তু অত সহজে আপনাকে নাগরিকত্ব দিবে না, কিন্তু আপনি যদি দক্ষতা সম্পন্ন হন আপনাকে কাজ করার সুযোগ দিবে মার্কিন যুক্তরাষ্ট্র।